প্রিয় ভিউয়ার্স, মহাকর্ষ ও অভিকর্ষ কি? মহাকর্ষ এই মহাবিশ্বের প্রতিটি বস্তু কণাই একে অপরের নিজের দিকে আকর্ষণ করে। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু কণার মধ্যকার এই আকর্ষণ বলকে মহাকর্ষ বলে। যেমন চন্দ্র ও সূর্যের মধ্যের আকর্ষণ হল মহাকর্ষ। অভিকর্ষ কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বলকে অভিকর্ষ বলে। অর্থাৎ পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে তার কেন্দ্রের দিকে টানে তাই অভিকর্ষ। যেমন চন্দ্র ও পৃথিবীর পারস্পরিক আকর্ষণ হল অভিকর্ষ। ধন্যবাদ ভিউয়ার্স। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।